রোহিত শর্মার তিনটি ডাবল সেঞ্চুরি। ওয়ানডেতে প্রথম ডাবল সেঞ্চুরি কে করবেন এটা নিয়ে কিন্তু বহু জল্পনা কল্পনা হয়েছে। শেষ পর্যন্ত সেটি করেছেন সচিন তেন্ডুলকার, দ্বিতীয় সেঞ্চুরি করেছেন বীরেন্দ্র সেহবাগ। এবং এটা আপনারা দেখবেন যে কোনো কীর্তির ক্ষেত্রেই যখন একটা কোনো কিছু মানুষের অসাধ্য মনে হয়, এটা যখন একবার কেউ করে ফেলেন তখন দেখা যায় এই জিনিসটা হতে থাকে, কারণ মানুষের মনে তখনই বিশ্বাসটা জাগে যে এটা সম্ভব। যে কারণে ওয়ানডেতে এখন ডাবল সেঞ্চুরির সংখ্যা হচ্ছে বারোটি, কিন্তু করেছেন দশজন ব্যাটসম্যান। সেটা কী কারণে আমার মনে হয় যারা একটু অঙ্কে ভালো তার বুঝে ফেলেছেন, কারণ এদের মধ্যে একজন ব্যাটসম্যান রোহিত শর্মা, তিনি একাই করেছেন তিনটা সেঞ্চুরি। তো এই রেকর্ডটা ভাঙা খুব কঠিন এই কারণে, কারো যদি দুইটা ডাবল সেঞ্চুরিও থাকতো, আমি এই তালিকায় এই নামটা লেখার আগে বা এই রেকর্ডটা লেখার আগে আরেকবার ভাবতাম, আরে বাবা ও তো আরেকদিনই নেমে আরেকটা ডাবল সেঞ্চুরি করে ফেলতে পারে। যেহেতু কারো দ্বিতীয় ডাবল সেঞ্চুরি নেই এবং এই একটা করে ডাবল সেঞ্চুরি করেছেন, এদের বেশিরভাগ খেলোয়াড়ই রিটায়ার করে ফেলেছেন, যে কারণে আমি আর ভয় পাচ্ছি না। আমি নিশ্চিতভাবে বলে দিচ্ছি রোহিত শর্মার এই তিনটা ডাবল সেঞ্চুরি রেকর্ড কোনোদিন ভাঙবে না। সঙ্গে আরেকটা রেকর্ড একটু বলে দিতে পারি, সেটা হচ্ছে যে তার এই দ্বিতীয় ডাবল সেঞ্চুরিটা সেটা ছিল দুশো চৌষট্টি রানের শ্রীলঙ্কার বিপক্ষে ইডেন গার্ডেন্সে। এটা হচ্ছে ওয়ানডেতে সর্বোচ্চ স্কোর, ওয়ানডেতে কিন্তু আর কারো আড়াইশো রান ছাড়ানো স্কোরও নেই। এই রেকর্ডটাও ভাঙবে কিনা এটা নিয়ে আমি আলোচনা করতে পারি, কিন্তু আমার মনে হয় এর চেয়ে নিরাপদ, কারণ ধরুন একদিন কারো ব্যাটে বল লেগে গেল, সে দুশো সত্তর করে ফেললো, এখন তো বলা যায় না টি টোয়েন্টিতে ডাবল সেঞ্চুরি হয়ে যায় কিনা, এই ধরনের আলোচনা হয়। কাজেই নিরাপদ হচ্ছে এই কথা বলা যে রোহিত শর্মার তিনটি ডাবল সেঞ্চুরি রেকর্ড কোনোদিন আর ভাঙবে না।